সর্বপ্রথম একটি চুম্বক ও চৌম্বক পদার্থের মধ্যে আকর্ষণ বল হল, সঠিক উত্তর দুই ও তিন, অস্পর্শ বল, দূরবর্তী বল। কাজের একক কোনটি? জুল। তারপরে শক্তি সংরক্ষণশীলতার নীতি থেকে পাওয়া যায়, সঠিক উত্তর হবে এক, দুই, তিন, এই তিনটাই। তারপরে একটি বস্তুকে টান টান করলে এর মধ্যে কোন শক্তি জমা থাকে? বিভব শক্তি। নিচের কোনটি অনবায়নযোগ্য শক্তির উৎস? গ্যাস। নিউক্লিয়ার রিঅ্যাক্টর নিয়ন্ত্রণ হয় কন্ট্রোল রডে, দুই নম্বর শুধু ইলেকট্রন শোষণে। তারপর M L square per T square মাত্রাটি কোন রাশি? কাজ। ক্ষমতার এখানে এক আর তিন হবে, মাত্রা M L square per T cube আর একক জুল পার সেকেন্ড। তারপরে একটি বৈদ্যুতিক মোটরে পঁয়ষট্টি জুল তড়িৎ শক্তি সরবরাহ করায় পঞ্চাশ জুল কাজ সম্পাদিত হয়, মোটরটির কর্মদক্ষতা কত? Seventy six point nine two percent. পঞ্চাশ কেজি ভরের একজন বালকের দৌড়ের সময় গতিশক্তি ছিল ছয়শো পঁচিশ জুল, তার বেগ কত ছিল? Five metre per second. শক্তির সবচেয়ে সাধারণ রূপ কোনটি? যান্ত্রিক শক্তি। একটি বস্তুকে টান টান করলে এর মধ্যে কোন শক্তি জমা থাকে? বিভব শক্তি। নিচের কোনটি অনবায়নযোগ্য শক্তি? নিউক্লিয়ার। একটি বস্তুর বেগ কত হলে তাদের ভরবেগ গতিশক্তির সমান হবে? Two metre per second. M ভরের একটি বস্তু বিশ মিটার, তিরিশ মিটার, চল্লিশ মিটার ও পঞ্চাশ মিটার উপরে রাখা হলো, কোন অবস্থান থেকে বস্তুটি ছেড়ে দিলে গতিশক্তি সবচেয়ে বেশি হবে? পঞ্চাশ মিটার। তারপরে একটি বস্তুকে ভূমি থেকে উঠিয়ে টেবিলে রাখলে কৃত কাজ সমান বিভব শক্তি। থার্মোকাপলের দুটি বিভিন্ন ভিন্ন ধাতব পদার্থের সংযোগস্থলে তাপ প্রদান করে সরাসরি কোন শক্তি উৎপাদন করা যায়? বিদ্যুৎ শক্তি। কত বর্গ কিলোমিটার এলাকায় সূর্যের আলো থেকে তাপ হিসেবে প্রায় পাঁচ হাজার এমডাব্লিউ শক্তি পাওয়া যায়? ফাইভ। পাঁচশো কেজি ভরের একটি বস্তু বিশ মিটার পার সেকেন্ড বেগে চলছে। বস্তুটিতে zero point five metre per second square মন্দন সৃষ্টি করলে দশ সেকেন্ড পরে এর গতিশক্তি হবে five point six two six two five into ten power four joule.
কয়লাচালিত তাপ বিদ্যুৎ কেন্দ্রে থেকে কোন ধরনের ধোঁয়া নির্গত হয়? সালফার। পাঁচ কেজি ভরের একটি বস্তুকে পঞ্চাশ মিটার উঁচু দালানের ছাদ থেকে ফেলে দিলে ফেলে দেওয়া হলো, ভূমিতে স্পর্শ করার আগ মুহূর্তে গতিশক্তি কত হবে? দুই হাজার চারশো পঞ্চাশ জুল। একটি স্প্রিংয়ে টান টান করলে এর মধ্যে কোন শক্তি জমা থাকবে? এটা তো আগে বলা হয়েছিল, বিভব শক্তি। তারপরে চিত্র দেখে প্রশ্ন করা হয়েছে এ বিন্দু বিভব শক্তি, এটার উত্তর হবে এক এক আর দুই, এটা এক নম্বর আর দুই নম্বর। তারপরে পতনশীল বস্তুর ক্ষেত্রে সঠিক উত্তর এক ও তিন, গতিশক্তি ক্রমাগত বৃদ্ধি পায়, স্থিতিশক্তি ক্রমাগত হ্রাস পায়। ও এ অংশের ত্বরণের মান কত? One metre per second square. লেখচিত্রটিতে এক দুই তিন তিনটাই সঠিক। কোন যন্ত্র দ্বারা ফাইভ কেজি ভরের বস্তুকে দুই মিনিট পনেরো মিটার উচ্চতায় উঠানো হলো? তিন নম্বর সূত্র, যন্ত্রের কার্যকর ক্ষমতা six point one two five watt. নিচের আলোকে কোনটি সঠিক? বি বিন্দুর বিভব শক্তি অপেক্ষা সি বিন্দুর বিভব শক্তি কম। লেখচিত্রের কোন অংশের বেগ সমানুপাতে বৃদ্ধি পায়? ওপি অংশে। সর্বোচ্চ গতিশক্তি কত? Two point two five into ten power five joule. বস্তুটি সি থেকে মুক্তভাবে পড়লে এক নম্বর আর দুই নম্বর হবে। বস্তুটি এ থেকে বিতে নিতে কৃতকাজ কত? তিন হাজার নয়শো বিশ জুল। পাঁচশো নিউটন বল প্রয়োগে কোনো বস্তুর বলের দিকে সরণ পঞ্চাশ মিটার হলে কৃতকাজের পরিমাণ কত? Two point five into ten power four joule. কোনো বস্তুর আকার পরিবর্তন করা যায় কিভাবে? বল প্রয়োগ করে। দশ কেজি ভরের একটি বস্তুর উপর বিশ নিউটন বল প্রয়োগ করায় বলের দিকে বস্তুর সরণ বারো মিটার হলে কৃতকাজের পরিমাণ কত? দুশো চল্লিশ জুল। নিচের কোনটি বলের দ্বারা কাজ? গাছ থেকে আম ভূমিতে পড়া। নিচের কোনটি বলের বিরুদ্ধ কাজ? ঊর্ধ্বগামী বিমান। পাঁচ কেজি ভরের একটি বস্তুকে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে কোন উচ্চতায় এর বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে? Sixty three into seventy eight metre. এই হচ্ছে আজকের পদার্থবিজ্ঞানের সাজেশন। এখান থেকে ইনশাআল্লাহ কমন পড়বে। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।